যারা প্রচন্ড কষ্টে আছেন, সবর করতে করতে হৃদয় ক্লান্ত, এই ভিডিওটি, এই বার্তাটি শুধু তাদের জন্য। এক সময় মনে হবে সব কিছু হারিয়ে গেছে, প্রিয় মানুষ দূরে সরে গেছে, স্বপ্নগুলো ভেঙে গেছে, নিজের ওপর বিশ্বাসও হারাতে বসেছ। মনে হবে এই পৃথিবীতে আর কোনো জায়গা নেই তোমার জন্য। কিন্তু ঠিক তখনই আল্লাহ ধীরে ধীরে তোমাকে টেনে নেবেন তার কাছে। সব কিছু যখন হারিয়ে যাবে তখন তুমি বুঝবে তুমি তো আসলে কিছুই হারাওনি, বরং ফিরে পেয়ে গেছো তোমার রবকে। সবাই চায় সুখ, স্বস্তি আর সহজ জীবন, কিন্তু যাদের আল্লাহ ভালোবাসেন তিনি তাদের পরীক্ষা করেন, তাদের চোখে অশ্রু দেন, হৃদয়ে কষ্ট দেন, কিন্তু তার পেছনে থাকে এক রহমত, এক আশ্চর্য প্রশিক্ষণ। তাদের বানানো হয় আল্লাহর সবচেয়ে কাছের বান্দা। তুমি হয়তো ভাবো, আমি তো কারো ক্ষতি করিনি, তাহলে এত কষ্ট কেন? আল্লাহ তোমাকে বলেছেন, তোমরা কি মনে করো তোমরা ঈমান এনেছ আর পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত। এই ভাঙনটাই তোমার নতুন জন্ম, এই কান্না মুখটাই আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর চেহারা। এই তাহাজ্জুদের একাকিত্বের রাতেই লেখা হচ্ছে তোমার ভাগ্য বদলের গল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দেন। তোমার কষ্টের প্রতিটি মুহূর্ত আল্লাহ দেখছেন। তোমার নীরব রাত, তোমার একাকিত্ব, তোমার ভাঙা হাসি সবই আল্লাহর কাছে অমূল্য। তুমি হয়তো এখন ভাবছ, আল্লাহ আমার জন্য কেন দেরি করছেন? কিন্তু জানো কি, আল্লাহ কখনো তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না। তিনি ঠিক সময়েই কবুল করেন। হয়তো তুমি প্রস্তুত ছিলে না, তাই আল্লাহ অপেক্ষা করিয়েছেন। তুমি যদি জানতে তোমার প্রতিটি কান্নার পরিবর্তে আল্লাহ তোমার তাকদির চমকাতে চলেছেন, তাহলে তুমি আর হতাশ হতে না। তুমি যে আজও দাঁড়িয়ে আছো সেটাই প্রমাণ আল্লাহ তোমায় ধরে রেখেছেন। তুমি আজও ভেঙে পড়েও উঠে দাঁড়াও, কারণ তোমার রব এখনও তোমার সাথে আছেন। তুমি হয়তো এখনও বোঝনি কেন আল্লাহ কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছেন, কেন কিছু দরজা বন্ধ করে দিয়েছেন, কেন এমন একটা পথ দিয়ে অতিক্রম করিয়েছেন যেখানে কাঁটা আর আধার ছাড়া কিছুই নেই। কিন্তু বিশ্বাস করো, এই আঁধারের পরে আলোর উৎস তুমি খুঁজে পাবে। তুমি যেসব কষ্ট সহ্য করছো সেটা তোমার জন্য শাস্তি নয়, বরং এটা এক বিশেষ প্রশিক্ষণ, যেটা দিয়ে আল্লাহ তোমাকে বানাচ্ছেন এমন একজন যে আল্লাহর প্রিয়, আল্লাহর কাছের বান্দা। তোমার চোখের পানি বৃথা যায় না। প্রতিটি কান্না আকাশে জমা হয়, প্রতিটি আঘাতের হিসেব রাখা হয়, প্রতিটি চুপচাপ সহ্য করে যাওয়া মুহূর্তে আল্লাহর রহমত নেমে আসে।
তুমি বুঝতে না পারলেও তুমি ধীরে ধীরে তৈরি হচ্ছ। তুমি শুধু জানো না তোমার তাকদির কিভাবে বদলাচ্ছে। তুমি দেখছো দেরি, কিন্তু আল্লাহ তৈরি করছেন এক অভাবনীয় উপহার। তুমি ভাবছো তুমি একা, কিন্তু আল্লাহ তোমার সঙ্গে এমনভাবে আছেন যেমন কেউ কখনো কারোর সঙ্গে থাকে না। তুমি যদি জানতে এই সবরের বিনিময়ে কী পুরস্কার অপেক্ষা করছে, তবে তুমি হয়তো আল্লাহর কাছে কষ্ট আরও চেয়ে বসতে। তুমি আল্লাহর বান্দা, তোমার ভাগ্যে হার নেই, শুধু একটু ধৈর্য আর একটু আল্লাহর ওপর ভরসা। নিজেকে বলো, আমার ভাঙা হৃদয় নিয়েই আমি আবার শুরু করব, ইয়া আল্লাহ। সবরের সাথে নিজের মনকে আল্লাহর দিকে ঝুঁকাও। দুনিয়ার মানুষের কাছে অভিযোগ না করে আল্লাহর কাছে নিজের কান্না পেশ করো। ভাবো, আমার এই কষ্টের মধ্যে হয়তো একটা দুয়া লুকিয়ে আছে, যেটা কবুল হলেই আমার জীবন পাল্টে যাবে। আল্লাহ কখনো কোনো ত্যাগ বৃথা যেতে দেন না। তুমি যদি আজ ভাঙা মনে আল্লাহর সামনে দাঁড়াও, তোমার দোয়া যদি আসে হৃদয়ের গভীরতা থেকে, তবে সেই দোয়ার জবাব একদিন এমনভাবে আসবে যা তোমার কল্পনারও বাইরে। আর যখন সেই দিন আসবে, তুমি চোখ ভেজা হাসিতে বলবে, ইয়া রব, তোমার দেরি আসলে ছিল আমার জন্য সবচেয়ে বড় রহমত। কষ্টের মাঝেও আশা রেখো, কারণ যার সবর আছে তারই জন্য অপেক্ষা করছে অজানা সুখের জান্নাত। চোখের পানিকে সেজদায় পরিণত করো। নিজের কষ্ট দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করো। কষ্টের মাঝেও বলো আলহামদুলিল্লাহ, কারণ এই সবরের পরেই তোমার জন্য লুকিয়ে আছে এক অলৌকিক পরিবর্তন, যা হয়তো তোমার ভাবনার বাইরে। আল্লাহকে বলো, ইয়া রব, তুমি আমার হৃদয়ে অজানা ভাষা বোঝো, তুমি জানো আমার ভিতরের যুদ্ধ। তুমি আমাকে হেদায়েত দাও, ধৈর্য দাও এবং এমন এক হৃদয় দাও যা সব কষ্টের মাঝেও তোমায় ভালোবাসতে পারে। আর যখন সেই শান্তি নামবে তোমার হৃদয়ে, তখন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, সব কষ্টই ছিল আমার রবের পরিকল্পনার অংশ। ইয়া আল্লাহ, তুমি তো জানো আমি আর কতটুকু পারি। আমার হৃদয় সবর করতে করতে ক্লান্ত হয়ে গেছে, চোখের পানি শুকিয়ে গেছে, তবুও আমি তোমার দয়ার আশায় বসে আছি। তুমি ছাড়া আর কেউ জানে না এই বুকের ভিতর কত যন্ত্রণার আগুন জ্বলছে। কিন্তু ইয়া রব, আমি জানি তুমি ন্যায়ের মালিক। তুমি কাউকে তার সহ্য শক্তির বাইরে কষ্ট দাও না। তুমি সব দেখো, সব জানো, এমনকি সেই নীরব কান্নাটাও শুনে ফেলো যা কাউকে বলি না। তুমি বলেছ, নিশ্চয় ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান সম্পূর্ণরূপে ও অগণিতভাবে দেওয়া হবে। ইয়া আল্লাহ, আমি যদি ভেঙেও পড়ি, তোমার রহমতের ওপর আমার আস্থা যেন না ভাঙে কখনো।
তুমি আমাকে শক্তি দাও, যেন আমার সবর হয় ইবাদতের অংশ, আমার কান্না হয় তোমার কাছে সবচেয়ে প্রিয় শব্দ, আর আমার ক্লান্ত হৃদয় তোমার ভালোবাসায় শান্ত হয়। হে আমার রব, আমার ধৈর্য যেন আমাকে তোমার আরও কাছে নিয়ে যায়। এই কষ্ট, এই ক্লান্তি সবই যেন হয় তোমার জন্য, কারণ আমি জানি যার রব আছে তার সব আছে, তার হারানোর কিছু নেই। তুমি কি এই কষ্টের মাঝেও আল্লাহর দিকে ফিরে আসতে প্রস্তুত? তাহলে বলো, ইয়া রাব, তুমি যে অনুগ্রহ আমার উপরে নাজিল করবে আমি তো তারই মুখাপেক্ষী। আমি কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। তুমি ছাড়া আমার কেউ নেই, আমাকে সাহায্য করো।